আজকের ব্লগটা স্টার্ট হচ্ছে ঠিক ঘর থেকে, আর ঘড়ির কাঁটায় বাজে ঠিক কটা কটা কটা, ঘড়িটাই বা কোথায় আমার ঘড়ি দেখে নাও কটা বাজে, দেখতে পেয়েছো? এখন বাজে হচ্ছে, সরি ভুল দেখিয়েছি, সাড়ে সাতটা। তো সাড়ে সাতটা বাজে। আজকের ব্লগটা ঘর থেকে স্টার্ট করতে চলেছি। আর গাইস ইন্ট্রোটা দেওয়া যাক, চলো। Hey guys, sorry hey guys, let's start with fresh new blog. তোমরা দেখছো কি তন্ময় VLOGS. ভিডিওটা দেখা যাক। ফাইনালি কে হারে কে জেতে সেটাই দেখার বিষয়, তো দেখতে থাকো। আর গাইস চ্যালেঞ্জটা এটাই জানা হলো না যে চ্যালেঞ্জ যদি যা যে হারবে সে কি করবে। ওর থেকে জিজ্ঞেস করা যাক চ্যালেঞ্জে হারলে কি হতে পারে। এইদিকে তাকিয়ে কথা বল।
Next time next time খাওয়াবে যে হারবে।
Next time মানে যে হারবে ও হারলে ও নেক্সট টাইম খাওয়াবে, আর আমি হারলে আমিও নেক্সট টাইম খাওয়াবো। কিন্তু ছোট বলে ভেবো না যে আমি ওকে পকাচ্ছি, ঠিক পকাচ্ছি না, ও আমাকে পকাচ্ছে। দেখা যাক আজকের ভিডিওটা। তো গাইস আমরা আজকে কার সাথে ভিডিও করতে চলেছি, কার সাথে কিসের চ্যালেঞ্জ করতে চলেছি, কার উপরে? এটা কি? এটা হচ্ছে আমার বোন, এর সাথে আজকে চ্যালেঞ্জ দিতে চলেছে। কিসের? ফুচকা। ফুচকা। তো দেখে দেখো গাইস ভিডিওটা। তো ফাইনালি গাইস আমরা আজকে ফুচকার চ্যালেঞ্জ করতে চলেছি, আর কার সাথে? আমার বোনের সাথে। তুই কিছু বলবি? ওকে, আজকে আর একটা জিনিস, ওর সাথে কথা হয়েছে এটাই যে ও যদি হেরে যায় চ্যালেঞ্জে, ও কিন্তু ফুচকা খাওয়াতে হবে তোকে। বল রাজি তো? ফুচকা খাওয়াবে কিন্তু গাইস, ঠিক আছে? আর চলো সিনেমাটিক শট দিয়ে দেখা যাক। এই হচ্ছে ফুচকা আমাদের, ঠিক আছে? দুজন গাড়ি ভর্তি ভর্তি, কে আগে খেতে পারে, কে আগে ফিনিশ করতে পারে আমাদের মধ্যে দুজনকার মধ্যে ফুচকা, সেটাই দেখার আছে। তো গাইস দেখে থাকো, লাইক করতে থাকো, কমেন্ট করতে থাকো, শেয়ার করতে থাকো, আর সাবস্ক্রাইবটা ফার্স্ট করে করে দাও, ভিডিওটা দেখতে থাকো। তো গাইস ফাইনালি রেডি করতে চলেছি, এবারে দেখা যাক কে খেতে পারে। One two three start. তোমরা তো বলবে বাচ্চা, এ বাচ্চা নয়, এ হচ্ছে খুবই সিয়ানা। হুম,
আমার দাদা খেতে চাই
আস্তে আস্তে খাওয়া যাবে না, তুমি খা। তো স্লো স্লো খাচ্ছি, চল। ভালো লাগছে?
জল ডুবিয়ে খেতে পারিস,
ঠিক আছে,
আর শুকনো খেতে পারিস, ঠিক না? ওর জন্য শুকনো। আমার ফাঁকা তো ভাই, আমার কিন্তু ফাঁকা হতে চলে এসেছে অলরেডি।
আমি সব মুছে মুছে খেয়ে নেবো।
ঝাল। তুই এরকম মনে হচ্ছিস কেন?
আমি তাড়াতাড়ি খেয়ে নেবো দেখবে।
তুই খেতে না পারলে ছেড়ে দে, খেতে না পারিস তাহলে ছেড়ে দে।
আমি অল্প না লাগছে।
না খাবো না, আমি হেরে গেছি। এই আমি হেরে গেছি। বিশাল ঝাল, ঝাল লাগবে, জল দে। কিন্তু ভাই এত ঝাল লাগছে পরিমাণে, এই কারণে শুকনো ফুচকা খেয়েছি একটা, একটু জল খেয়ে নি। আমার বোন আমার থেকেও বেশি ঝাল খেতে পারে।
মানে এগুলো একটুখানি নিতে নেই।
তো গাইস বিশাল ঝাল, বিশাল ঝাল, খুব ঝাল। আজকের মতন এই যে চ্যালেঞ্জ ভিডিওটা আমরা শেষ করলাম। আর পরের দিন সকাল ঠিক আটটার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। আর টাটা। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আর তোমরা ডেয়ার দাও কিসের উপরে ভিডিও করবো আমার সাথে, চ্যালেঞ্জ না প্র্যাঙ্ক। আর তোমরা যদি কিছু ডেয়ার দেওয়ার থাকে নিশ্চয়ই ডেয়ার দিতে পারো, তোমাদের উপরে ভিডিও করতে পারি। আর আরেকটা জিনিস, আমি খুব তাড়াতাড়ি নতুন কিছু আসতে চলেছে, তো সেটা দেখতে গেলে সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে। আর ইনস্টাগ্রামটা ফলো করে দাও, সাবস্ক্রাইবটা করো, আর একটা লাইক করে দিয়ে যাও, আর প্লিজ কমেন্ট করো, কমেন্ট। টাটা।